প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়াতে আজকে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে ২৭শে জুলাই ২০২৫ সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 22 ক্যারেট 446 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আর অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাই এক ভরি সমান কত গ্রাম হয়? এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 1 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 10 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 10 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 79 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে বা ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 79 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে বা ক্যাশ পিক আপে 28 টাকা 84 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 56 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 79 পয়সা। পিন নাম্বারে যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 5 পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। অনেকেই বলে থাকে, ভাই আপনি যে রেট বলেন সেই রেটের সাথে আমাদের রেট মিলে না, তার কারণটা কি? ভাই তার মূল কারণ হচ্ছে অনেকেই আপনারা অনলাইনে রেটটা চেক দিয়ে দেখেন। অনলাইনে যে রেট থাকে এবং ব্রাঞ্চে সরাসরি যে রেট থাকে, এই রেটটা কখনোই এক হবে না। কারণ আমি সরাসরি কুয়ালালামপুর যে মেন ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো থেকে রেটগুলো সংগ্রহ করে থাকি এবং অ্যাপসে অনলাইন বলেন আর অ্যাপসে বলেন সবসময় রেট কম থাকে। এছাড়াও কুয়ালালামপুর মেন ব্রাঞ্চের সাথে এলাকা ভিত্তিতে রেটগুলো 5 পয়সা 10 পয়সা পর্যন্ত 15 পয়সা পর্যন্ত তারা কম দিয়ে থাকে। এটার অবশ্যই যে কারণ বা যে এরা সেটা তারাই শুধু বলতে পারে। তো এই জন্য বলবো অবশ্যই আমি যে রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি 100 ভাগ সত্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তারপরেও এই রেটটি কিন্তু যে কোনো মুহূর্তে আবার পরিবর্তন হয়ে যায়। কারণ আমি যখন রেট আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করি তখন সকাল 10টা থেকে 10:30টার মধ্যে ভিডিওটি আমি করে ফেলি। ভিডিওটি আপলোড করি দুপুর 12টা বাজে। এখন দেখা যাচ্ছে এই সময়ের মধ্যে যদি 5 পয়সা 10 পয়সা কম বেশি হয়ে যায় তাহলে তো সেটা আমার আপডেটের সাথে মিলছে না। সেই কারণে অনেকেই এই ভুল ধারণাটা তৈরি হয় যে ভাই আসলেই মনে হয় মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। আসলে আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামীতে আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।